Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার লিখিত পরীক্ষার নমুনা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে মূলত তোমাদের বাংলা বিষয়ের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমাদের বাংলা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে জুলাই মাসের তিন তারিখে। আর আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, ফ্লাইওভার দেখে হাবিবের কি মনে হলো? ফ্লাইওভার দেখে হাবিবের দোতলা রাস্তা মনে হলো। হাবিব প্রথম যেদিন ঢাকায় এলো সেদিন বাংলাদেশ দলের কি খেলা ছিল? হাবিব প্রথম যেদিন ঢাকায় এলো সেদিন বাংলাদেশ দলের ক্রিকেট খেলা ছিল। বাক্যে যেসব শব্দ দিয়ে কোনো নাম বোঝায় সেগুলোকে কি বলে? বিশেষ্য বলে। ঢাকা, বই, জনতা কি ধরনের শব্দ? বিশেষ্য শব্দ। পারুলের প্রিয় বইটা কে বুকশেলফে তুলে রেখেছিলেন? পারুলের প্রিয় বইটা পারুলের বাবা বুকশেলফে তুলে রেখেছিলেন। বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দকে কি বলে? সর্বনাম বলে। আম গাছের সবুজ পাতা ঢাকা পড়েছে ছিল কিসে? সাদা মুকুলে। যে শব্দ দিয়ে বিশেষ্য সর্বনামের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা বোঝায় তাকে কি বলে? যে শব্দ দিয়ে বিশেষ্য ও সর্বনামের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা বোঝায় তাকে বিশেষণ শব্দ বলে। লক্ষ জনতা, এখানে লক্ষ কি ধরনের শব্দ? বিশেষণ শব্দ। বড় হলে এক কে সময় মতো পড়বে, ঘুমাবে আর খেলবে? রাজীব সময় মতো পড়বে, ঘুমাবে আর খেলবে। যেসব শব্দ দিয়ে করা বা হওয়া বোঝায় সেগুলোকে কি বলে? সেগুলোকে ক্রিয়া বলে। সূর্য ডুবে গিয়েছে, এখানে ডুবে গিয়েছে শব্দগুলো কি ধরনের? শব্দগুলো ক্রিয়া। যেসব শব্দ দিয়ে ক্রিয়ার গতি, সময় ইত্যাদি বোঝায় সেগুলোকে কি বলে? ক্রিয়া বিশেষণ বলে। লোকটি সামনে এগিয়ে গেল, এখানে সামনে কি ধরনের শব্দ? সামনে ক্রিয়া বিশেষণ শব্দ। যেসব শব্দ কোনো শব্দের পরে বসিয়ে শব্দটিকে বাক্যের সঙ্গে সম্পর্কিত করা হয় সেসব শব্দকে কি বলে? অনুসর্গ বলে। শব্দ শ্রেণীকে কয় ভাগে ভাগ করা যায়? এগুলো কি কি? শব্দ শ্রেণীকে আট ভাগে ভাগ করা যায়। এগুলো হলো বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক ও আবেগ শব্দ। বিশেষণ কাকে বলে? যেসব শব্দ বিশেষ্য সর্বনামের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ও অবস্থা নির্দেশ করে সেগুলোকে বলে বিশেষণ। সর্বনাম কি? সর্বনাম কত প্রকার? বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দ সর্বনাম। সর্বনাম নয় প্রকার। বিশেষ্য শব্দ বলতে কি বোঝো? উদাহরণ সহ লেখো। বাক্যে যেসব শব্দ দিয়ে কোনো নাম বোঝায় সেগুলোকে বিশেষ্য বলে। অনেক রকম বিশেষ্য রয়েছে, যেমন মানুষ, জায়গা ইত্যাদির নাম, রাসেল, ঢাকা, গীতাঞ্জলি। একই জাতের কাউকে বা কোনোটিকে বোঝায়, যেমন শিক্ষক, নদী, গাছ। কোনো জিনিসের নাম ইট, চেয়ার, বই। একত্রে থাকা বোঝায় এমন নাম জনতা, বাহিনী, মিছিল। কোনো গুণের নাম সরলতা, মাধুর্য, দয়া। কোনো কাজের নাম ভোজন, শয়ন, পড়ানো। যোজক কি? উদাহরণ দাও। শব্দ বা বাক্যকে যুক্ত করে যেসব শব্দ তাদেরকে যোজক বলে, যেমন ও, এবং, কিন্তু, তাই, তবু, আর। অনুসর্গ কাকে বলে? উদাহরণ দাও। বাংলা ভাষায় যেসব অব্যয় শব্দ কখনো স্বাধীন পদরূপে আবার কখনো শব্দ বিভক্তির মতো বাক্যে ব্যবহৃত হয়ে বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে সেগুলোকে অনুসর্গ বলে, যেমন ও, এবং, আর ইত্যাদি। বাক্যে প্রয়োগের উপর শব্দের কি নির্ভর করে? বাক্যে প্রয়োগের উপর শব্দের অর্থ নির্ভর করে। পাখাপাখি ছড়াটি কার লেখা? সুকুমার রায়ের। সুকুমার রায়ের বিখ্যাত ছড়া গ্রন্থের নাম কি? আবোল তাবোল। পাখাপাখি ছড়াটি সুকুমার রায়ের কোন বই থেকে নেওয়া হয়েছে? খাই খাই নামের ছড়ার বই থেকে নেওয়া হয়েছে। আম পাকে কোন মাসে? বৈশাখ মাসে। কাঁচা ইট কিভাবে পাকা হয়? কাঁচা ইট আগুনে পোড়ানোর পর পাকা হয়। কথা যার পাকা নয় কাজে সে কেমন ঠন ঠন। রাঁধুনি পাকে বসিয়ে কোথায় পাক দেয়? হাঁড়িতে পাক দেয়। অল্প বয়সে বেশি বয়সের মতো আচরণ করলে তাকে কি বলে? জ্যাঠামি বলে। পাকাপাকি ছড়ায় কিরানো অর্থ কি? খিল বা গোজা ঢোকানো। একটি শব্দ শোনার সাথে সাথে মনে যে ছবি বা ধারণা জেগে ওঠে সেটাকে ওই শব্দের কি বলে? মুখ্য অর্থ বলে। কোনো শব্দের মুখ্য অর্থের পাশাপাশি এক বা একাধিক অর্থ থাকলে তাকে কি বলে? গৌণ অর্থ বলে। তার কথা শুনতে ভালো লাগে। এখানে কথা কি অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে কথা মুখ্য অর্থে মুখের ভাষা হিসেবে ব্যবহার করা হয়েছে। তিনি কাজ পাগল। এখানে পাগল শব্দের কি অর্থ প্রকাশ পেয়েছে? এখানে পাগল শব্দের গৌণ অর্থ অর্থাৎ অনুরাগী অর্থে প্রকাশ পেয়েছে। একটি শব্দকে অন্য শব্দ দিয়ে প্রকাশ করার শব্দকে কি বলে? প্রতিশব্দ বলে। অগ্নি, অনল, বহ্নি কোন শব্দের প্রতিশব্দ? অগ্নি, অনল, বহ্নি আগুন শব্দের প্রতিশব্দ। জগৎ, ভুবন, দুনিয়া, ধরণী কোন শব্দের প্রতিশব্দ? এটি পৃথিবী শব্দের প্রতিশব্দ। যেসব শব্দ পরস্পর বিপরীত অর্থ প্রকাশ করে সেগুলোকে কি বলে? সেগুলোকে বিপরীত শব্দ বলে। উপস্থিত শব্দের বিপরীত শব্দ অনুপস্থিত। জ্ঞানী এর বিপরীত শব্দ মূর্খ। মুখের কথাকে লিখিত রূপ দেওয়ার সময় কম বেশি থামা বোঝাতে যেসব চিহ্ন ব্যবহৃত হয় সেগুলোকে কি বলে? সেগুলোকে যতিচিহ্ন বলে। আমরা দাড়ি, কমা, সেমিকোলন, প্রশ্নচিহ্ন, বিস্ময়সূচক চিহ্ন ইত্যাদি যতিচিহ্ন ব্যবহার করি কেন? এগুলো ব্যবহার করি মূলত বক্তব্যকে স্পষ্ট করার জন্য। যতিচিহ্ন দাড়ি দিয়ে কি বোঝানো হয়? যতিচিহ্ন দাড়ি দিয়ে বাক্যের সমাপ্তি বোঝানো হয়। একটিও বিরতি বোঝাতে কোন যতিচিহ্ন ব্যবহার করা হয়? কমা ব্যবহার করা হয়। আমার পছন্দের ফুল গোলাপ, বেশ বেলি, জুঁই আর হাসনাহেনা। এই বাক্যে কি কি যতিচিহ্ন ব্যবহার করা হয়েছে? আমার পছন্দের ফুল গোলাপ, বেলি, জুঁই আর হাসনাহেনা। এই বাক্যে দাড়ি, কমা ও উদ্ধার চিহ্ন ব্যবহার করা হয়েছে। ঘনিষ্ঠ সম্পর্ক আছে এমন দুটি বাক্যের মাঝখানে কোন চিহ্ন ব্যবহার করা হয়? সেমিকোলন চিহ্ন ব্যবহার করা হয়। সাধারণত কোনো কিছু জিজ্ঞাসা করার ক্ষেত্রে কোন চিহ্ন ব্যবহার করা হয়? প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করা হয়। বিভিন্ন আবেগ বোঝাতে বিস্ময় চিহ্ন ব্যবহার করা হয়। দুটি শব্দ এক করতে অনেক সময় কি ব্যবহার করা হয়? হাইফেন।
এক বাক্যের ব্যাখ্যা পরের বাক্যে করা হলে দুই বাক্যের মাঝে কোন চিহ্ন বসে? ড্যাশ চিহ্ন। উদাহরণ উপস্থাপনের সময় কি ব্যবহার করা হয়? কোলন। কারো কথা সরাসরি দেখাতে বা বোঝাতে কোন চিহ্ন ব্যবহার করা হয়? উদ্ধার চিহ্ন ব্যবহার করা হয়। যোগাযোগের কয়টি রূপ? যোগাযোগের দুইটি রূপ, ভাষিক ও অভাষিক। উদাহরণ দেওয়ার সময় কোন যতিচিহ্ন বসে? উদাহরণ দেওয়ার সময় কোলন যতিচিহ্ন বসে। বাক্যের বিবরণ সাধারণভাবে শেষ হলে কোন যতিচিহ্ন বসে? বাক্যের বিবরণ সাধারণভাবে শেষ হলে দাঁড়ি বসে। বাক্যের মধ্যে যখন একটু থামতে হয় তখন কোন যতিচিহ্ন বসে? তখন কমা বসে। বাক্যে কোনো বাক্যে যখন কিছু জিজ্ঞাসা করা হয় তখন কোন যতিচিহ্ন বসে? প্রশ্নবোধক চিহ্ন। যে কোনো বাক্যই কি প্রকাশ করে? যে কোনো বাক্যই কোনো না কোনো অর্থ প্রকাশ করে। বেশিরভাগ বাক্যে সাধারণভাবে কি দেওয়া হয়? বেশিরভাগ বাক্যে সাধারণভাবে কোনো বিবরণ দেওয়া হয়। বক্তব্যের লক্ষ্য অনুযায়ী বাক্য কয় ভাগে বিভক্ত? চার ভাগে। আগামীকাল স্কুলে একজন বিশেষ অতিথি আসবেন, কি ধরনের বাক্য? বিবৃতিবাচক বাক্য। কারো কাছ থেকে কিছু জানার জন্য যে বাক্য বলা হয় তাকে কি বাক্য বলে? কারো কাছ থেকে কিছু জানার জন্য যে বাক্য বলা হয় তাকে প্রশ্নবাচক বাক্য বলে। আদেশ, নিষেধ, অনুরোধ বোঝানোর হয় কোন বাক্যে? আদেশ, নিষেধ, অনুরোধ বোঝানো হয় অনুজ্ঞাবাচক বাক্যে। কোনো কিছু দেখে বা শুনে অবাক হয়ে যে ধরনের বাক্য তৈরি হয় সেগুলোকে কি বাক্য বলে? কোনো কিছু দেখে বা শুনে অবাক হয়ে যে ধরনের বাক্য তৈরি হয় সেগুলোকে আবেগবাচক বাক্য বলে। দারুণ, তুমি সময় মতো আসতে পেরেছো, কি ধরনের বাক্য? এটি মূলত আবেগবাচক বাক্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।